আজ বানিয়ে দেখাবো দূর্গা পুজো স্পেশাল নিরামিষ পনিরের একটি রেসিপি। পেঁয়াজ, রসুন, টমেটো ছাড়া শুধুমাত্র দুধ ও মৌরি দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। নিরামিষ পনিরের এই রেসিপিটা ঠিক কিভাবে বানিয়ে নিতে হবে দেখে নিন তাহলে পুরো ভিডিওটা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my new video DOLAN'S HOME কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। পনিরের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 200 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে এবার চৌকো চৌকো করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো পনির নিয়ে নেবেন। পনিরগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে পনিরগুলো তুলে নেব। পনিরগুলো আমি মশলা দিয়ে ম্যারিনেশন করে নেব। সেই জন্য এখানে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে পনিরগুলো একটু মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিতে হবে। পনিরটাকে এবার ফ্রাই করে নেব। সেই জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতেই আমি 2 চামচের মতো রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম আর অল্প একটু বাটার অ্যাড করে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলেই আমি এখানে ম্যারিনেশন করা পনিরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখুন এখানে লাল করে পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার পনিরগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। পনিরগুলো তুলে নেওয়ার পর আমি ওই একই ফ্রাইং প্যানে আরও 2 চামচের মতো অয়েল অ্যাড করে দিলাম। তারপর আমি কিছু গাজর চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। গাজরগুলো আমি হালকা ফ্রাই করে নেব। আর গাজরগুলো যখন এখানে হালকা ফ্রাই হয়ে আসবে তখন এখানে আমি কিছু ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকামটা অ্যাড করে দিয়ে হালকা নেড়ে চেড়ে তুলে নেব। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই বা ভাজার প্রয়োজন নেই। সবজিগুলো ফ্রাই করে তুলে নেওয়ার পর আমি ওই একই কড়াইয়ের মধ্যে 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। আমি রান্নাটা এখানে সর্ষের তেলে করবো, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম দারুচিনি, 3টে এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও 1 চামচ মৌরি। এই রেসিপিটা বানানোর জন্য অতি অবশ্যই মৌরি ব্যবহার করবেন। এরপর যখন মশলাগুলো একটু ভাজা হয়ে যাবে তখন এখানে আমি 2 চামচের মতো আদা কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম।
আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন, এখানে আদাটা তেলে দেওয়ার পরেই একটু ছিটিয়ে পড়ছে, সেই জন্য অল্প একটু এখানে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলে কি হবে, আদাটা আর ছিটাবে না। এরপর আদা কাঁচা লঙ্কাটা যতক্ষণ একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণের জন্য এখানে আমি একটা বাউলের মধ্যে এক বাটির মতো র মিল্ক নিয়ে নিয়েছি, মানে কাঁচা দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে এক চামচ ময়দা মিশিয়ে রেখে দিতে হবে। এরপর আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে এক চামচের মতো ধনিয়া গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে মশলাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে অল্প একটু জল অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে দেওয়ার পর মশলাটা একটু হালকা কষিয়ে নিতে হবে। মশলা থেকে হালকা যখনই তেল ছেড়ে দেবে, এখানে আমি যে পনির আর সবজিগুলো ভেজে রেখেছিলাম সেখানে অ্যাড করে দিচ্ছি। এরপর অল্প একটু স্বাদের জন্য চিনি অ্যাড করে দিলাম। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো নেড়েচেড়ে নেওয়ার পর যে ময়দাগুলো না দুধটা রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিতে হবে। অবশ্যই দুধটা যখন অ্যাড করবেন একটু ভালোভাবে গুলিয়ে অ্যাড করবেন। এরপর ওই বাটিটা ধুয়ে আমি অল্প একটু জলও অ্যাড করে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে দুধের সাথে নেড়েচেড়ে নিলাম। আর এখানে আমি স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। লবণটা অ্যাড করে দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরপর আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে 5 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন, এখানে আমি ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। অতি অবশ্যই দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন, এতে ভালো ফ্লেভার আসবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে পনিরটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পনিরটা নামানোর আগে অতি অবশ্যই করে 1 চামচ মৌরির গুঁড়ো অ্যাড করে দেবেন। এখানে আমি 1 চামচ মৌরির গুঁড়ো আর 1 চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। এই রেসিপিটাতে মৌরি আর দুধ খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই করে মৌরি আর দুধ ব্যবহার করবেন। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই আমাদের দুধ ও মৌরি দিয়ে পনির সম্পূর্ণ রেডি পরিবেশন করার জন্য। আশা করছি আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন আর বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, অন্য একটা ভিডিওতে।